হ্যালো বন্ধুরা, Divine soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি থার্ড পার্টি রিডিং করব, যে আজকে আমি একটুখানি অন্যভাবে দেখব। হ্যাঁ, থার্ড পার্টি রিডিংটা যেরকম ধরো, তো থার্ড পার্টি তোমার পার্টনারকে নিয়ে কি ভাবছে, এবং আরেকটা ডেক থেকে দেখব যে তোমার পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে, এবং তারপরে দেখব তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে। ঠিক আছে, এই তিনটে আমি ডেক থেকে তিন রকমভাবে কিন্তু চারটে চারটে করে কার্ড নিয়ে আমি কিন্তু চেক করার চেষ্টা করবো। ওকে, তো প্রথমেই বলি কিন্তু দেখো, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, এটা ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো। আর রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে যে আমি এই মুহূর্তে তোমার পার্টনারের এনার্জি পিক করব এবং থার্ড পার্টি এনার্জিও পিক করব। সো থার্ড পার্টি হিসাবে তোমরা অনেকেই জিজ্ঞেস করো, তো আমি বলে দিই এখানে থার্ড পার্টি কিন্তু ফ্যামিলি কিংবা কোনো এক্সট্রা অ্যাফেয়ার, আমি মানে মেনলি আমি যেটা দেখবো নয় ফ্যামিলি নয় এক্সট্রা কোনো অ্যাফেয়ার। ঠিক আছে, তো থার্ড পার্টির আমি এনার্জিটাও নেব। তো এই মুহূর্তে তুমি কি করবে, তোমার পার্টনারের নাম তিনবার নেবে এবং মনে মনে তুমি কিন্তু মানে চোখ বন্ধ করে তার ইমেজটা, তার ছবিটা, তার ফেসটা চোখের সামনে দেখার চেষ্টা করবে এবং কিন্তু তোমাদের কোনো হ্যাপি কোনো মেমোরি ভাবতে পারো। ঠিক আছে, হ্যাপি কোনো মেমোরেবল ডে, ঠিক আছে, তোমরা কিন্তু ভাবতে পারো। ওকে, তো আমি আর দেরি করবো না, আমি আজকে থার্ড পার্টির এনার্জিটা ফার্স্ট বার করবো এই ডেক থেকে। আর এই ডেক থেকে দেখবো তোমার পার্টনার তোমাকে নিয়ে কী ভাবছে, আর এই ডেক থেকে দেখবো যে তোমার পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে। ওকে, তো আমি তিনটে কার্ড থেকে মোটামুটি দেখে নেব। আচ্ছা, তো ফার্স্টেই আমি যেটা দেখবো বললাম যে থার্ড পার্টির এনার্জিটা ফার্স্ট দেখবো। চলো আমি থার্ড পার্টির এনার্জিটা ফার্স্ট বার করি। তো তোমরা প্রথমে কী হবে, পজিটিভ হয়ে যাবে এবং পজিটিভ হয়ে কিন্তু রিডিংটা দেখো। আমি এটা থেকে থার্ড পার্টির এনার্জিটা ফার্স্ট বার করছি, ঠিক আছে, যে সে তোমার পার্টনারকে নিয়ে কী ভাবছে। আচ্ছা, প্লিজ ইউনিভার্স, আজকে আমি যে রিডিংটা করতে চলেছি তাতে তুমি আমাকে সাহায্য করো, হেল্প করো, যাতে আমি থার্ড পার্টি এনার্জিটা পিক করতে পারি। আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনারের লাইফে যে থার্ড পার্টি রয়েছে এই মুহূর্তে, তার পার্টনারকে নিয়ে থার্ড পার্টি কী ভাবছে, ওকে, পার্টনারকে নিয়ে থার্ড পার্টি কী ভাবছে, আমার ভিউয়ার্স যে বন্ধুরা রয়েছে তার পার্টনারকে নিয়ে থার্ড পার্টি কী ভাবছে, প্লিজ আমাকে হেল্প করো, জানতে সাহায্য করো। ওকে, প্লিজ জানতে সাহায্য করো, প্লিজ জানতে সাহায্য করো। থার্ড পার্টি পার্টনারকে নিয়ে কী ভাবছে, থার্ড পার্টি পার্টনারকে নিয়ে কী ভাবছে, থার্ড পার্টি যে আছে সে পার্টনারকে নিয়ে কী ভাবছে। ওকে, থার্ড পার্টি পার্টনারকে নিয়ে কী ভাবছে।
থার্ড পার্টি পার্টনারকে নিয়ে কি ভাবছে? প্লিজ ইউনিভার্স প্লিজ গাইড করো, please universe please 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 guide করো। আচ্ছা, এনার্জি এসে গেছে। আচ্ছা, এখানে 5টা কার্ড এলো, হ্যাঁ আমি 5টা কার্ডই নিয়ে নিচ্ছি। তো থার্ড পার্টি তোমার পার্টনারকে নিয়ে কি ভাবছে, ঠিক আছে, এটা আমি বার করে নিলাম। দেন এটা দিয়ে দেখবো তোমার পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে। ওকে, আচ্ছা ইউনিভার্স প্লিজ হেল্প করো, আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার যে পার্টনার রয়েছে সে থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে, সে থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে। আচ্ছা, সে থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে? ওকে ওকে, সে থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে। তো এখানে 5টা কার্ড এলো যখন, এখানে আমি চেষ্টা করবো 5টা কার্ড তাহলে নিই। ও বাবা, এত কার্ডের দরকার নেই। প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে, থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে। ওকে, ওয়েটিং। আচ্ছা, এখানে আবার বোটম এসে গেছে টাওয়ার, তো আমি নিয়ে নিলাম টাওয়ার মোমেন্টটা এসছে যখন, এনার্জির সাথে ম্যাচ হবে। আচ্ছা, আমার ভিউয়ার্স বন্ধুদের এবার মেন আমি বার করবো এনার্জি, যেটা হচ্ছে তোমাকে নিয়ে তোমার পার্টনার কি ফিল করছে এই মুহূর্তে, তোমাকে নিয়ে কি ভাবছে। ওকে, আমার ভিউয়ার্স বন্ধুকে নিয়ে তার পার্টনার কি ভাবছে, please universe, please divine, please angel guide করো। আমার ভিউয়ার্স যে বন্ধুরা রয়েছে তাকে নিয়ে আমার যে তার যে পার্টনার রয়েছে তাকে নিয়ে কি ফিল করছে, মাইকেল প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো, প্লিজ হেল্প মি। আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে কি ফিল করছে, প্লিজ ইউনিভার্স, প্লিজ ইউনিভার্স, আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে কি ফিল করছে। ওকে ওকে, ভিউয়ার্স বন্ধুদের নিয়ে কি ফিল করছে। ওকে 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 ওকে, চলো। আচ্ছা, পেজ অফ সোর্ড এসছে, নেওয়াও যায় না নেওয়াও যায়, চলো নিয়েই নিলাম। তোমাকে নিয়ে কার্ডটা একটু বেশিই নিলাম। আচ্ছা, ফার্স্টেই আমি থার্ড পার্টি এনার্জিটা রিড করবো, তো এটা একটুখানি আমি এরমভাবে রেখে দিই। আচ্ছা দেখো, থার্ড পার্টি তোমার পার্টনারকে নিয়ে কী ভাবছে। ওকে, তো থার্ড পার্টি এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সে কিন্তু তোমার পার্টনারকে কোনো প্রপোজাল দিতে চাইছে, ঠিক আছে। যদি তাদের মধ্যে কোনো একটা কিছু নেগেটিভ কিছু ঘটে থাকে, দেখো এখানে এইট অফ কাপসের এনার্জি আমি দেখতে পাচ্ছি, থার্ড পার্টি এই মুহূর্তে কিন্তু খুব রিগ্রেটের এনার্জিতে রয়েছে। আমার মনে হচ্ছে তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির কিন্তু একটা কিছু ক্ল্যাশ, একটা কিছু ঝগড়াঝাটি, একটা কিছু মানে ঘটেছে। দেখতে পাচ্ছ তোমার পার্টনারের এনার্জিতে যে জন্য টাওয়ারটা এলো কিন্তু। ওকে, তো যার কারণে আমি টাওয়ারটা নিলাম, কারণ আমি কিছু এনার্জেটিক্যালি ফিল করছিলাম। আচ্ছা, থার্ড পার্টি কি হয়েছে এই মুহূর্তে না, সে একটা কিন্তু ডার্ক এনার্জির মধ্যে রয়েছে, মানে তার অ্যাংজাইটি, ডিপ্রেশন, নেগেটিভিটি কিন্তু তাকে ঘিরে রেখেছে এবং সে কিন্তু ওভারঅল মুনের এনার্জি মানে পুরোপুরি ইমোশনালি পুরোপুরি হতাশ হয়ে রয়েছে, ঠিক আছে। তার যে কাপসগুলো আছে সে কিন্তু কাপসগুলোর দিকে আর দেখছে না, পেছন মুড়ে সে চলে যাচ্ছে, মানে <clears throat> সে কিন্তু এই ডিপ্রেশন এনার্জির মধ্যে রয়ে গেছে এবং সে কিন্তু চাইছে যে তোমার পার্টনারের সাথে কিন্তু এখনও কোনো না কোনোভাবে কিন্তু কমিউনিকেটটা রাখতে এবং তার মানে সে কি চায় তোমার পার্টনারের থেকে, তার মনের কি ফিলিংস রয়েছে, সে কি বলতে চায়, সে কিন্তু এখনও চেষ্টা করছে যে তাকে কোনোভাবে কিন্তু যদি ম্যানিপুলেট করে তার সাথে রিলেশনশিপটা আবার ঠিক করে নেওয়া যায়। কারণ দেখতে পাচ্ছ তো ঘোড়াটা কিন্তু পা বাড়িয়ে রয়েছে, মানে থার্ড পার্টি কিন্তু এখনও হাল ছাড়েনি। এবং থার্ড পার্টি যে হবে সে যদি ফ্যামিলির কেউ হয়ে থাকে তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি সে কিন্তু তোমার পার্টনারকে এতদিন টাকা পয়সার জন্য ধরে রেখেছিল, কিংবা যদি সে কোনো মানে বাইরের কোনো থার্ড পার্টি মানে কোনো এক্সট্রা অ্যাফেয়ার হয়ে থাকে তো সে কিন্তু ফিজিক্যালি তার সাথে একটা কোনো কানেকশানে ছিল, ঠিক আছে, ফিজিক্যালি ইনভলভমেন্ট ছিল। এবং এটাও হতে পারে যে তোমার পার্টনারের থেকে ও বেশ মোটামুটি টাকা পয়সা বলো বা ধরো মানে ওর কোনো প্রফিট হচ্ছিল, ঠিক আছে, সেটা ফিজিক্যালি হতে পারে, মানি সাইড হতে পারে, মেন্টালি সাপোর্ট হতে পারে, মানে কোনো একটা কিছু তোমার পার্টনারের থেকে কিন্তু সে মানে ভেবেছিল যে এর থেকে আমি পাচ্ছি, এর থেকে আমার ফুলফিলড হচ্ছে, সো ওকে ধরে রাখাটা খুব জরুরি, ওকে। এবং ওকে না মানে অনেক রকমভাবে ম্যানিপুলেট করে, অনেক মানে হয় না মানে অনেকে দেখবে একটু ড্রামা করতে পারে, তো ওরকম নাটক টাটক করে মানে ওকে কোনোভাবে বেঁধে রাখা যাকে বলে, ঠিক আছে। ও কিন্তু সেটাই করে এসেছে এতদিন এবং এখনও সেই চেষ্টাটা কিন্তু সে কোনো না কোনোভাবে তার মানে মনের এটা ইচ্ছা যে আমি এখনও পারলে তাকে আমার এই ভালোবাসাটা আমি দেখাবো, দেখিয়ে আবারও আমার কাছে আমি টেনে নিয়ে আসবো, ঠিক আছে, এটা তার মনের ইচ্ছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি সে হ্যাংম্যান সিচুয়েশনে রয়েছে এবং এইট অফ সোর্স এনার্জিতে রয়েছে, মানে তোমার পার্টনার নিশ্চয়ই ওকে আর সেই অ্যাটেনশনটা দিচ্ছে না থার্ড পার্টিকে, যার কারণ কিন্তু সে দেখতে পাচ্ছে হ্যাংম্যানের এনার্জিতে মানে উল্টো হয়ে ঝুলে রয়েছে, মানে সে তার যে ডিজায়ার, সে যেটা চেয়েছে সে কিন্তু এই মুহূর্তে সেটা পাচ্ছে না তোমার পার্টনারের থেকে এবং তার মনে হচ্ছে যে আমার হাত পাটা যেন বাঁধা, আমি চাইলেও এই রিলেশনশিপটাকে কিন্তু কন্টিনিউ মানে এগিয়ে নিয়ে যেতে পারছি না, কারণ তোমার পার্টনারের সাথে তার নিশ্চয়ই কিছু না কিছু এমন কিছু একটা ঘটেছে যার কারণ কিন্তু সে এবার মানে নিজেই না নিজের চোখ হাত বেঁধে রাখার মতো পরিস্থিতিতে এসে গেছে এবং যার কারণ কিন্তু সে এইট অফ কাপসের এনার্জিতেও চলে গেছে, মানে পুরোপুরি একটা ডিপ্রেশন এনার্জি। তার মানে আমি বোঝাতে পারলাম যে তোমার থার্ড পার্টি তোমার পার্টনারকে নিয়ে কী ভাবছে, সে চাইছে তার কাপসটা মানে তার <clears throat> ভালোবাসা, এটা তো রিয়েল ভালোবাসা বলা চলে না, মানে তার একটা মানে উপরে মুখোশ, ঠিক আছে, সে তাকে দেখাতে চায় তোমার পার্টনারকে। কেন? তার তো ওর কোনো প্রফিট ছিল এতদিন, ঠিক আছে, ওর কোনো মানে প্রফিট ছিল, কোনো লাভ ছিল, হতে পারে ফিজিক্যালি স্যাটিসফ্যাকশন পাওয়ার জন্য বা মানি সাইডটা তোমার পার্টনারের থেকে ওর বেশ ভালো মানে মানে পাচ্ছিল আর কি, নিচ্ছিল, এরকম হতে পারে। কিংবা অনেক রকম যত রকমের মেটেরিয়ালিস্টিক জিনিস আছে আমাদের এই ওয়ার্ল্ডে, ঠিক আছে, তো কোনো না কোনোভাবে কিন্তু তার একটা কোনো লাভ হচ্ছিল তোমার পার্টনারের থেকে, ঠিক আছে? যার কারণ কিন্তু সে মানে ওর সাথে ভালোবাসার নাটকটা করে গেছে, করে গেছে। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ওর ভালোবাসার কাপের যে ও যে অফারটা দিতে চায় সেটা তোমার পার্টনার কিন্তু নিতে চাইছে না। যার কারণ ওর আজকে কিন্তু মানে এইট অফ সোর্স, ওর নিজেই মানে নিজেকে বাঁধন ফিল হচ্ছে এবং এইট অফ কাপস এনার্জিতে সে কিন্তু নেগেটিভিটির দিকে ঢুকে যাচ্ছে। যখনই নেগেটিভিটির মানে দিকে ঢুকে যাচ্ছে, সে বুঝতে পারছে কোনো না কোনোভাবে যে না, আর কিন্তু মনে হচ্ছে এই রিলেশনশিপটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না, কারণ এই আমার থেকে সরে যেতে চাইছে। তখনই কিন্তু সে হ্যাংম্যানটা এনার্জিতে মানে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে থার্ড পার্টির এনার্জি, ওকে? এবার তোমার পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে আমি সেটা দেখি। দেখো, আমি প্রথমেই বললাম যেখানে একটা টাওয়ার মোমেন্ট এসেছিলো, বোটামে কিন্তু টাওয়ার মোমেন্ট এসেছিলো, মানে বেসিক্যালি কিন্তু এই যে থার্ড পার্টির যে হ্যাংম্যান সিচুয়েশন সেটাই কিন্তু মানে তোমার টাওয়ার মোমেন্টের জন্য, মানে তোমার পার্টনারের সাথে ওর কিন্তু একটা কোনো না কোনো ঝঞ্ঝাট ঝামেলা মানে অশান্তি কিছু একটা হয়েছে, ডেফিনেটলি হয়েছে, ওকে? যার কারণ কিন্তু দেখো এই মুহূর্তে তোমার পার্টনারও ফিল করছে যে আমার আর ভালো লাগছে না, মানে সে মনে করছে সব কিছু শেষ, তার সব কিছু শেষ মনে হচ্ছে, ঠিক আছে? কারণ সে হতে পারে মানির দিক থেকে বলো বা তার ইমোশনাল কোনো না কোনো জায়গায় হয়তো ইমোশনালিও ইনভেস্ট করেছে এই জায়গায়, ঠিক আছে? বা সে ফাইন্যান্সিয়ালিও ইনভেস্ট করেছে, ইমোশনালি ইনভেস্ট করেছে, এবং মানে যত রকমভাবে একটা রিলেশনশিপকে ক্যারি করার জন্য যা যা করণীয়, ঠিক আছে, সে কিন্তু মেবি থার্ড পার্টিকে দিয়ে এসেছে এতদিন, থার্ড পার্টির কথা মেনে এসেছে, থার্ড পার্টির এই ম্যানিপুলেটিভ মেন্টালিটিকে বিশ্বাস করে এসেছে, ঠিক আছে? যার কারণ কিন্তু আজকে তারও লাইফে একটা টাওয়ার মোমেন্ট এসছে। মেবি সে থার্ড পার্টির কোনো আসল রূপ জানতে পেরে গেছে, বুঝতে পেরে গেছে এক্স্যাক্টলি থার্ড পার্টি কীরকম, ওকে? যার কারণ কিন্তু আজকে সে নিজেও নিজেকে টেন অফ সোর্স মনে করছে, মানে সে ভেতর দিক থেকে একেবারেই মানে মানে পুরোপুরি তার এনার্জি পুরো লস এই মুহূর্তে, ঠিক আছে? সে আর থার্ড পার্টির সাথে কোনোভাবেই আর রিলেশনশিপটা কিন্তু কন্টিনিউ করতে চাইছে না, ওকে? এবং এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে সে কিন্তু থার্ড পার্টির উপরে কোনো একটা অ্যাকশান নেওয়ার কথাও বেশ ভাবছে, কি অ্যাকশান নেবে সেটা নিয়ে বেশ ওর চিন্তাভাবনা রয়েছে এবং সে ওয়েটিং এনার্জিতে রয়েছে এর থেকে মানে থার্ড পার্টি থেকে বেরিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? কারণ তোমার পার্টনার কিন্তু কিং অফ কাপস এনার্জিতে এসে গেছে, মানে দেখো এখানে এ কাপসটা অফার করছে কিন্তু কিং অফ কাপ কিন্তু মুখটা এইদিকে করে রয়েছে, মানে থার্ড পার্টি ওকে কিন্তু প্রপোজালটা দিতে চাইছে, বাট ও নিতে রাজি নয়, কারণ ও ওর কাপসটা কিন্তু একে দিতে রাজি নয়। যদি একে দিতে রাজি থাকতো মুখটা এই দিকে থাকতো না, কিন্তু এই মুখটা তখন ঘুরিয়ে আছে, মানে এর কাপসটা, থার্ড পার্টির কাপসটা কিন্তু তোমার পার্টনার নিতে রাজি নয়, সে নিতে চায় না, কারণ সে তার কাপসটা অন্য কাউকে দিতে চায় এবং কাকে দিতে চায় এরপর আমরা সেটাই দেখব। তাহলে এই মুহূর্তে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে একটা তোমার থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের একটা টাওয়ার মোমেন্ট এসেছে। এই মুহূর্তে তোমার পার্টনার ওর থেকে মুখ ফিরিয়ে রয়েছে এবং একটা ওয়েটিং জোনে রয়েছে, মানে কিভাবে এই রিলেশনশিপ থেকে বেরিয়ে যাব সেই নিয়ে কিন্তু তার মাইন্ডে একটা কিন্তু চিন্তাভাবনা চলছে এবং সে কিন্তু সেটা অ্যাকশন নেওয়ার জন্য একটা প্রিপারেশন নিচ্ছে। এবং এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি টাওয়ার মোমেন্টটা যে এসছে না তোমার পার্টনারের, তো এটাও কিন্তু ওকে খুব ভাবাচ্ছে। মানে এই যে একটা মানে সিচুয়েশন থার্ড পার্টির সাথে ঘটেছে, সেটা কিন্তু ও খুব মানে রিয়েলাইজ করতে পারছে যে আমার ভুলটা এক্স্যাক্টলি কোথায় ছিল, যার কারণে টেন অফ সোর্স, মানে সে কিন্তু ভেতরে ভেতরে খুব চিন্তা ভাবনা করছে যে আমার ভুলটা কোথায় ছিল, বুঝতে পেরেছো? যার কারণে এতগুলো সোর্সের এনার্জি এসছে। বোঝা গেছে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের এনার্জি কি আজকের ডেটে, এবং তোমার সাথে আমি এনার্জিটা আবার রিড করবো। চলো পরপর যে কার্ডগুলো এসেছিলো আমি দেখে নিই। আচ্ছা, ওকে, দেখো এখানে আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার টেন অফ ওয়ান্সের এনার্জিতে রয়েছে। মানে এই মুহূর্তে না সে কিন্তু একটা মানে বার্ডেন ফিল করছে, একটা বোঝ ফিল করছে, যেহেতু সে একটা রিগ্রেট এনার্জিতে রয়েছে, রিগ্রেশনের একটা এনার্জিতে তো রয়েছে। কারণ ও থার্ড পার্টির থেকে যে একটা থার্ড পার্টির যে এই যে একটা রূপ, একটা যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেটা তার চোখে আজকে স্পষ্ট, ঠিক আছে? যার কারণ সে কিন্তু আজকে একটা বোঝ ফিল করছে এবং সে ভাবছে যে এক্স্যাক্টলি আমি কি করে এসেছি এতদিন এই রিলেশনশিপটাকে ছেড়ে দিয়ে, মানে তোমার সাথে এই রিলেশনশিপটাকে ছেড়ে দিয়ে আমি এই মানুষটার লাইফে গিয়েছিলাম এবং এই মানুষটার কথা শুনছিলাম যে কিনা আমাকে টোটালি মানে ইউজ করছিল, ঠিক আছে? এই যে ভাবনা চিন্তাটা কিন্তু তাকে আজকে হারমিটের এনার্জিতে পাঠিয়ে দিয়েছে। মানে সে একদম চুপচাপ হয়ে গেছে তোমার পার্টনার, ঠিক আছে? চুপচাপ হয়ে গেছে কেন? কারণ তার সোল অ্যাওয়েকনিং হচ্ছে, মানে তার ইনার কলিং হচ্ছে, অন্তরাত্মা তাকে বলছে যে তোমার ভুল কোথায় ছিল, বুঝতে পেরেছো? ও তোমাকে ফিল করতে পারছে, বেসিক্যালি ওই আজকের ডেটে তোমাকে ফিল করতে পারছে। দেখো এখানে দেখতেই পাচ্ছ টু অফ কাপসের এনার্জি এসছে, তোমার সাথে একটা কানেকশন অবশ্যই ফিল করছে। এবং ও কিন্তু কিভাবে ওর এই এনার্জি থেকে, টেন অফ ওয়ান্সের এনার্জি থেকে অ্যাকশানে আসবে সেটাও কিন্তু ওর মাইন্ডে বেশ চলছে। মানে তোমার সাথে কিন্তু একটা কমিউনিকেশন করার প্ল্যানিং, এবং ও কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোমাকে তাকঝাঁকও বেশ করে, ওকে? সোশ্যাল মিডিয়ায় তাকঝাঁকও করে এবং তোমার সাথে কিভাবে তোমার কাছে আসবে সেই প্রিপারেশনের কথাও কিন্তু তার মাইন্ডে চলছে। কেন চলছে আমি মানে এই একটা কার্ডই বললাম না, কারণ এখানে দেখো নাইট অফ ওয়ান্সের এনার্জি এসছে, মানে দ্রুত বেগে ছুটে আসছে তোমার কাছে। কার কাছে? টু অফ কাপসের কাছে, মানে তোমার কাছে, ঠিক আছে? এবং এখানে দেখো লাভার্সের এনার্জি এসছে। তো হারমিট সিচুয়েশনে ও যে রয়েছে না, চুপচাপ, ও কিন্তু চুপচাপ থাকলেও আজকে কিন্তু তোমার ভালোবাসাটাও ফিল করতে পারছে, তোমার প্রতি কানেকশন ফিল করছে এবং আজকের ডেটে তোমার সাথে যে রিলেশনশিপটা রয়েছে ও ব্যালেন্স করতে চাইছে। দেখো আমি কেন বললাম কিং অফ কাপস আজকে থার্ড পার্টির থেকে এনার্জি নিচ্ছে না, থার্ড পার্টির ভালোবাসা ও চাই না বা থার্ড পার্টির সাথে কোনো সম্পর্ক রাখতে চাইছে না, কারণ ও তোমার সাথে ব্যালেন্স করতে চাইছে আর ভালোবাসাটা তোমার প্রতি ফিল করছে, দেখতে পাচ্ছ? যার কারণ কিন্তু এই ওর যে হাতে যে কাপসটা, ও কিন্তু আর ওকে দিতে চাইছে না, ও কাকে দিতে চাইছে? তোমাকে, ওকে, তোমাকে দিতে চাইছে কাপসটা।
ঠিক আছে? লাভার্সকে ওর যে যার সাথে কানেকশন ফিল করে ও তাকে দিতে চাইছে, বুঝতে পেরেছো মুখটা কোন দিকে? এবার আমি যদি থার্ড পার্টির এনার্জিটা কার্ডটা এই দিকে আনি তাহলে থার্ড পার্টি কোথায় চলে যাচ্ছে, অন্য কাউকে কাপ দিতে চলে যাচ্ছে, বাট কিং অফ কাপ কিন্তু ওর পেছনে পড়ে যাচ্ছে তাহলে, তাই না? তো এই এনার্জি ম্যাচ করছে না, বাট স্টিল তোমার সাথে কিন্তু এনার্জি ম্যাচ করছে। ওই কাপসটা হাতে নিয়ে বসে রয়েছে, কাকে দেবে বলে? তোমাকে, তোমাকে দেবে বলে। তো এই কারণেই আমি বললাম যে ও কিন্তু আর ওই থার্ড পার্টির সাথে কোনো কানেকশন রাখতে চায় না, ও তোমার কাছে আসতে চায়, ফরওয়ার্ড মুভমেন্ট করতে চায়, তোমার কাছে আসতে চায়। সেই আসার জন্য ও একটা মাইন্ডফুলি একটা চিন্তাভাবনা করছে, অ্যাকশন নিতে চাইছে। কারণ একটাই কথা বললাম যে ও তোমার প্রতি কানেকশন ফিল করে। টু অফ কাপস এবং লাভার্স বলে দেয় যে তোমাদের মধ্যে একটা সোল কানেকশন রয়েছে এবং এই রিলেশনশিপটাকে ও কন্টিনিউ করতে চায়, করতে চায় বলেই আজকে ও ব্যালেন্সিংয়ের এনার্জিতে আসতে চাইছে। মানে এতদিন ধরে ও যে থার্ড পার্টিকে দিয়ে এসছে, থার্ড পার্টির কথা শুনে এসেছে, থার্ড পার্টির কথা মেনে এসেছে, থার্ড পার্টির ইশারায় নেচে এসেছে, আজকে ও রিয়েলাইজ করতে পারছে যে ওর ভুলটা কোথায় ছিল, বুঝতে পেরেছো? যার জন্য ten of swords energy third পার্টির এনার্জিতে এলো এবং ওদের মধ্যে টাওয়ার মুভমেন্ট, ওই জন্য টাওয়ার মুভমেন্টও এসছে। তো ও এবার এই দিকে না দিয়ে এবার তোমার উপরে জাস্টিস করতে চায়, তোমাকে মানে তোমার সাথে যে এতদিন ইনজাস্টিস করেছিল আজকে কিন্তু তোমাকে দেখো জাস্টিসের দেখতে পাচ্ছ তো ব্যালেন্সিং এর কার্ড, মানে তোমাকে এবার মানে দিতে চায় যেটা তোমাকে এতদিন দেয়নি। এবং এই যে চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনাটা কিন্তু ওর হারমিট, ও এখন স্টেজে আছে, এখানে থেকে কিন্তু ও এটা নিয়ে বেশ চিন্তা ভাবনাটা করছে, ওকে, যে আমি কি করেছি ভুল, আমার কি করতে হবে, আমার কি করা উচিত, এই যে ভাবনা চিন্তাটা কিন্তু হারমিট বলে দেয়, ওকে। এবং এই মুহূর্তে ওর মানে যার জন্য এগুলো ঘটাতে পারছে না বলে ওর মানে এখনকার এনার্জি জাস্ট যে ওর টেন অফ ভ্যান্স, মানে ওর ভালো লাগছে না, ঠিক আছে? দেখো দু জায়গায় টেন্সের এনার্জি আছে, ten of swords, ten of wands, ঠিক আছে? তো ওর মাইন্ডটা খারাপ হয়ে রয়েছে, এটা হচ্ছে বেসিক্যালি মানে মেন ব্যাপার, ঠিক আছে? কিন্তু ওভারঅল তোমার প্রতি কানেকশন ফিল করে, তোমার কাছে আসতে চায়, তোমার সাথেই কিন্তু মানে রিইউনিয়ন চায়, কারণ তোমার সাথে কানেকশন ফিল করছে। আর থার্ড পার্টিকে টোটালি একদম থার্ড পার্টির সাথে টোটালি শেষ, টাওয়ার মোমেন্ট এসছে, দেখতে পাচ্ছ না, একটা বড় সড়ো ঝটকা খেয়েছে। কেন? তার থার্ড পার্টির এই যে রূপ সেটাও জানতে পেরে গেছে, বুঝতে পেরেছো? তো আজকে থার্ড পার্টি হচ্ছে হ্যাংম্যানের এনার্জিতে, আমি খুব খুশি হয়েছি থার্ড পার্টিকে হ্যাংম্যানের এনার্জিতে এবং এইট অফ কাপস এনার্জিতে দেখে, ঠিক আছে? এটাই হওয়া উচিত ছিল। তো থার্ড পার্টি উল্টে উল্টে লটকে পড়ে রয়েছে, কারণ ও যেটা চেয়েছে তোমার পার্টনার থেকে আর তোমার পার্টনার সেটা দিচ্ছে না। খুব ভালো হয়েছে। আর তোমার পার্টনারও এবার বুঝতে পারছে, মানে মাইন্ডে ভাবনা চিন্তা করে বুঝতে পারছে যে ওর থার্ড পার্টির সাথে যেটা করে এসেছে সেটা এক্স্যাক্টলি ওর জাস্ট লসই হয়েছে, কোনো লাভ তো কিছুই হয়নি, উপরন্তু থার্ড পার্টি ওকে ইউজ করে গেছে এতদিন। তো এটা যখনই বুঝতে পারছে তখনই তোমার কানেকশন ফিল করছে, তোমার কাছে আসতে চাইছে, ঠিক আছে? এবং আসবেও, কারণ এখানে নাইট অফ ওয়ান্সের এনার্জি বলে যে ও একটা অ্যাকশন নেবে, যার কারণ মাইন্ডে প্ল্যানিং চলছে, ওকে? তো অবশ্যই কিন্তু একটা আসবেই, আসবেই, ওকে? তো আমি একটা অ্যাঞ্জেল গাইডেন্স তুলে নিই, অ্যাঞ্জেল কি বলছে আমি দেখব। দেখতে পাচ্ছ তো কার্ড তোমাদের সামনেই রিড করছি, তো কীভাবে এনার্জিগুলো চলে আসে। আচ্ছা অ্যাঞ্জেল প্লিজ গাইড করো।
প্লিজ গাইড করো। ইয়েস, ইয়েস কার্ড এলো। তো তোমার পার্টনার অবশ্যই তোমার কাছে কিন্তু আসছে, তোমার পার্টনার অবশ্যই তোমার কাছে কিন্তু আসছে। এই রে, অবশ্যই কিন্তু তোমার পার্টনার তোমার কাছে আসছে। ওকে, ইয়েস কার্ড এসছে। আচ্ছা, আর একটা কার্ড দাও মাইকেল। আচ্ছা, আরেকটা card please Michael, please Michael, আরেকটা কার্ড দাও, প্লিজ মাইকেল আরেকটা কার্ড দাও। আচ্ছা দেখো, যারা পার্টনারের জন্য ওয়েট করছো তাদের জন্য কিন্তু রোম্যান্স এসছে, তো খুব ভালো। তোমাদের লাইফে হতে পারে যে রোম্যান্স আসতে চলেছে, মানে তোমার পার্টনার আসবে এবং তোমাকে তার ভালোবাসার কাপটা তোমাকে দেবে। দেখো ট্রাস্ট এসছে এবং ইমপ্রুভ হেলথ এবং ফরগিভনেস। দেখো তোমাদের মধ্যে যদি কোনো রকম কিছু ঘটে গিয়ে থাকে তো ইউনিভার্স বলছে তুমি সেটা ফরগিভ করো, তুমি সেটাকে ভুলে যাও এবং নতুনভাবে শুরু করো। তো তুমি চাইছো যে আসবে কিনা, তো অবশ্যই সে আসবে। ইয়েস কার্ড এসছে, তুমি ট্রাস্ট করো, বিশ্বাস করো এটাকে, এবং তোমার লাইফে কিন্তু রোম্যান্সও আসতে চলেছে এবং ইমপ্রুভ হেলথ। দেখো তোমরা হতে পারে যে শুধু শারীরিক হেলথ বলে না, অনেকের কিন্তু মানসিক হেলথ তো খারাপ রয়েছে। কারণ আমি দেখি তো কমেন্ট করো অনেকে যে দিদি আর পাচ্ছি না, কবে আসবে, মানে এরকম একটা ফার্স্ট্রেটেড এনার্জি। তো সেই এনার্জি থেকে ইউনিভার্স বলছে বেরিয়ে এসো, ঠিক আছে? তুমি মানে ফরগিভনেস এনার্জিতে এসো, সবাইকে ক্ষমা করো এবং মানে একদম শান্তি পিস এনার্জিতে থাকো। অটোমেটিক দেখবে যখন যেটা হওয়ার হবে, ঠিক আছে? ইউনিভার্স সেটা বলছে, আমি বলছি না, ইউনিভার্স বলছে। তো অবশ্যই ইউনিভার্সকে ক্লেম করো, thank you দাও, ঠিক আছে, যে সে তোমাকে এত সুন্দর একটা রিডিং দেখালো বা জানালো, তার তোমার পার্টনারের এনার্জি বা থার্ড পার্টির সাথে কি চলছে তুমি দেখতে পেলে। সে অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো এবং আমার রিডিং তোমার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, ওকে? তো আজকে আমি আর রিডিং বড় করবো না, আমার এনার্জি পেয়ে গেছি, তো আমি রিডিং এখানেই স্টপ করছি। সো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তুমি নিজে ভালো থাকবে এবং আশেপাশের মানুষকে ভালো রাখবে, ওকে? চলো, টাটা।